জোর করে ভোট বাড়ানো জোর করে ভুলটি করানো অবজারভার গুলো পয়সা নিয়ে বিক্রি হয়ে গেছে এরকম অনেক রকম তথ্য আছে অনেক বলছেন যে কৌশলগত দূর ছিল আমি এটা বিশ্বাস করি না দলের কর্মীরা যথেষ্টভাবে কাজ করেছে যারাই এটা বলছেন আমার মনে হচ্ছে এটা পাবলিকলি না বলাই উচিত নিজে আমি কি করতে পেরেছি বা ইলেকশন কমিশনের ভূমিকা নিয়ে অস্পষ্টভাবে বাংলার মানুষ দেখেছে সেটা নিয়ে না বলে দলের মধ্যে দলের কথা বলার সেটা সুযোগ পেলে নিশ্চয়ই আমাদের সরকার ভালো আছে উনি ওয়েট করুন উনি থাকবেন কি থাকবেন না মোদীজি থাকবেন এটা নিশ্চয়ই উনি থাকবেন কি না থাকবেন উনি কবে ভিতরে যাবেন এটা নিয়ে উনি চিন্তা করুন